আসসালামু আলাইকুম। আপনি কি অ্যাসিডিটি কমাতে ওষুধ খান, অ্যান্টাসিড খান? তাও দুই তিন দিন পর পর আবার আগের মতোই গ্যাস, বুক জ্বালা, টক ঢেকুর, পেট ফাঁপা ফিরে আসে? আজ আমি আপনাকে এমন একটি সত্য কথা বলবো যা হয়তো আপনি কখনো শোনেননি। অ্যাসিডিটি শুধু অ্যাসিডের সমস্যাই নয়, বরং এর পিছনে আছে আপনার অগ্নির দুর্বলতা, যা আয়ুর্বেদ রোগের মূল কারণ হিসেবে ধরা হয়। দর্শক, আমি আছি আপনাদের সাথে doctor Abdul Kaium Khan, integrative medicine specialist. বহু বছর ধরে প্র্যাকটিস করছি আয়ুর্বেদ, চাইনিজ মেডিসিন এবং আকুপাংচার। আজকের ভিডিওতে জানাবো কেন অ্যাসিডিটি সারছে না, আয়ুর্বেদে অ্যাসিডিটির আসল তিনটে মূল কারণ, রোগী কোন ভুলগুলো প্রতিদিন করছেন এবং কিভাবে সহজ আয়ুর্বেদিক লাইফ রিসেট দিয়ে এটা থেকে ভালো হতে পারবেন। শেষ পর্যন্ত সাথে থাকুন। শেষে আপনাকে দিব পাঁচ ধাপের সহজ অ্যাসিডিটি রিকভারি প্ল্যান। অ্যাসিডিটি কি শুধু অতিরিক্ত অ্যাসিডের কারণে হয়? দুঃখজনক সত্য হলো না। ওষুধ শুধু অ্যাসিড কমায়, কিন্তু কেন অ্যাসিড বাড়লো সেটা ঠিক করে না। আজ থেকে হাজার হাজার বছর আগে আয়ুর্বেদ বলছে এটা মোটেও অতিরিক্ত অ্যাসিডের সমস্যা নয়, বরং দুর্বল পাচন অর্থাৎ মন্দাগ্নি, ভুল খাবার, অনিয়মিত রুটিন এবং স্ট্রেস এর মিলিত প্রভাব। ফলে আপনি যত অ্যান্টাসিডই খান না কেন, দুই তিন দিন পর আবার সেই একই অবস্থায় ফিরে আসবে। তো দর্শক, এখন আমরা জানবো যে আয়ুর্বেদ মতে অ্যাসিডিটির মূল কারণ আসলে কি। অ্যাসিডিটির মূল কারণ হলো দুর্বল অগ্নি তথা মন্দাগ্নি। অগ্নি দুর্বল হয়ে গেলে খাবার ঠিক মতো হজম হয় না, ফলে পেটের ভিতর তৈরি হয় আমা বা টক্সিন। আর আমা বা টক্সিন হলো সেই অংশ যখন আমাদের পাকস্থলী দুর্বল হয়ে যায় এবং খাবার ঠিকমতো হজম করতে পারে না, আর খাবারের যে অংশটি হজম হয় না সেটি দীর্ঘ সময় আমাদের পেটের মধ্যে থাকে এবং আমা নামক এক ধরনের টক্সিন তৈরি করে। আর এই টক্সিনের কারণে অতিরিক্ত অ্যাসিড, গ্যাস, ঢেকুর, বুক জ্বলার মূল কারণ হয়ে দাঁড়ায়। তো দর্শক, আপনি কিভাবে বুঝবেন যে আপনার অগ্নি দুর্বল বা আপনার হজমের সমস্যা রয়েছে? খাবার খেলে পেট ভারী লাগা, দাঁত ব্রাশ করার পরে বমি বমি ভাব, সকালে জিভে এক ধরনের সাদা স্তর দেখা যায়, ঘন ঘন বায়ু নির্গমন হয়, অতিরিক্ত ঢেকুর বা টক ঢেকুর, ত্বক বা চোখ মলিন হয়ে যাওয়া। আর আপনার অ্যাসিডিটির সত্তর পার্সেন্ট কারণেই মূলত এইগুলো। অ্যাসিডিটির দ্বিতীয় নাম্বার কারণ হচ্ছে যে পিত্ত দোষের অস্বাভাবিক বৃদ্ধি। যারা অতিরিক্ত বা বেশি বেশি ঝাল মশলাদার খাবার, ভাজা পোড়া, কম ঘুমানো এবং স্ট্রেসপূর্ণ জীবনে চলেন, তাদের পিত্ত অতিরিক্ত বেড়ে যায়। আর এই বাড়তি পিত্ত আমাদের যে হজম শক্তি, আমাদের পেটের যে আগুন অর্থাৎ হাইড্রোক্লোরিক অ্যাসিড, এটাকে অনিয়মিত করে ফেলে। আপনি কখন বুঝবেন যে আপনার পিত্ত খারাপ হয়েছে? যদি কখনো অতিরিক্ত বুক জ্বালা, মুখে তেতো ভাব, মাথায় গরম লাগা, রাতে হঠাৎ হঠাৎ জেগে যাওয়া, খাওয়ার পরেই ঘাম, এই লক্ষণগুলো যদি আপনার মধ্যে দেখা দেয় তাহলে আপনি বুঝবেন যে আপনার হজমের জন্য যে অগ্নি দরকার হয় সে অগ্নি এবং পিত্ত দূষিত হয়েছে।
আমাদের অ্যাসিডিটির অন্যতম আরেকটি কারণ হলো যে ভুল খাদ্যের সংমিশ্রণ। ভুল খাদ্যের সংমিশ্রণ, এটাকে আয়ুর্বেদে মূলত বিরুদ্ধ আহার বলা হয়। এটা আধুনিক মানুষের সবচেয়ে বড় লুকানো অপরাধ। আয়ুর্বেদ বলে অনেক খাবার আছে যে খাবারগুলো যদি আমরা একত্রে বা একসঙ্গে খাই তাহলে সেক্ষেত্রে আমাদের বিভিন্ন ধরনের অস্বস্তি বা বিভিন্ন সমস্যা তৈরি হতে পারে। আর আয়ুর্বেদে এগুলোকে মূলত বিরুদ্ধ আহার বা অসামঞ্জস্য খাবার বলা হয়। যেমন দুধের সাথে ফল খাওয়া, দুধের সাথে মাছ, দই এবং মাছ, এবং চা এবং খিচুড়ি, এই খাবারগুলোই হচ্ছে মূলত বিরুদ্ধ আহার। অর্থাৎ এই খাবারগুলো যখন একসাথে খাওয়া হয় তখনই হচ্ছে মূলত আমাদের পেটের মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হয়। এছাড়া আরো কিছু খাবার আছে, যেমন খাবারের সাথে ফ্রুট সালাদ, তারপর হচ্ছে খালি পেটে কফি। এই খাবারগুলো যখন একত্রে খাওয়া হয় তখন আমাদের বিভিন্ন ধরনের টক্সিন, অ্যাসিড এবং বুক জ্বালাপোড়া তৈরি হয়। ফলে অ্যাসিডিটি আরো দীর্ঘস্থায়ী হয়। অ্যাসিডিটির ক্ষেত্রে রোগীরা আসলে যে ভুলগুলো প্রতিদিন করেন সেগুলো হলো যে সারাদিন না খেয়ে রাতের বেলা একবারে বেশি করে খাওয়া, খাবারের সাথে ঠান্ডা পানি পান করা, তারপর হচ্ছে খাবার খাওয়ার পরপরই চা অথবা কফি খাওয়া, খাবার খাওয়ার পরপরই স্মোকিং বা ধূমপান করা, তারপর হচ্ছে অতিরিক্ত স্ট্রেসে থাকা, রাত্রে দেরিতে ঘুমানো, ওষুধ খেয়েই এই সমস্যাগুলো ঠিক হয়ে যাবে সেটা মনে করা, এবং বারবার ফাস্টফুড, ভাজা পোড়া এগুলো খাওয়া, অনেকক্ষণ খালি পেটে থাকা, এগুলো হচ্ছে আমাদের পেটের যে অগ্নি অর্থাৎ যে হাইড্রোক্লোরিক অ্যাসিড আছে সেগুলোকে মূলত দুর্বল করে দেয়। আর এগুলো যখন দুর্বল হয়ে যায় তখন অ্যাসিডিটির সমস্যাটাও দীর্ঘস্থায়ীভাবে তৈরি হয়। তো অ্যাসিডিটির সমস্যা আসলে আমরা কিভাবে রোগীদেরকে চিকিৎসা করে থাকি? অ্যাসিডিটির সমস্যায় মূলত আমরা রোগীদেরকে সবসময় ইন্টিগ্রেটিভ মেডিসিন অ্যাপ্রোচ অর্থাৎ সমন্বিত চিকিৎসা পদ্ধতি ব্যবহার করে থাকি। এর মধ্যে যেমন হচ্ছে আয়ুর্বেদ আমাদের রুট কজটাকে কারেকশন করে, অগ্নিকে আরো বেশি শক্তিশালী করে, খাদ্যের যে সংমিশ্রণ সেটাকে ঠিক করে, পিত্তের ব্যালেন্স করে। এছাড়াও অন্ত্রের যে আমরা বলেছি যে দূষিত পদার্থ অর্থাৎ আমা, সেটি কিন্তু কমায়। চাইনিজ মেডিসিন বা আকুপাংচার পার্সপেক্টিভে আমরা কিভাবে অ্যাসিডিটি চিকিৎসা করে থাকি? অ্যাসিডিটি শুধু পেটের সমস্যা নয়, বরং লিভার, স্টমাক এর যে চি রয়েছে সেই চিয়ের ডিসহারমোনি বা ইমব্যালেন্স। তো আকুপাংচার মূলত এটাকে যেভাবে সাহায্য করে সেটি হলো স্টোমাকের পেরিস্টালসিস মুভমেন্ট ঠিক করে, নার্ভাস রেগুলেশন ঠিক করে, অ্যাসিড রিফ্লাক্স কমায়, ভেগাস নার্ভ টোন বৃদ্ধি করে, স্ট্রেস কমায়। ফলে অন্যান্য চিকিৎসার তুলনায় ইন্টিগ্রেটিভ অ্যাপ্রোচে অ্যাসিডিটির চিকিৎসা করলে রোগী দ্রুত আরোগ্য হয়। তো দর্শক, এখন আমরা জানবো যে কিভাবে আপনি আপনার অ্যাসিডিটির সমস্যা থেকে রিকভারি করবেন। পাঁচটি ধাপে আমরা অ্যাসিডিটি সমস্যাটাকে রিকভারি করতে পারি। যেমন সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করার পরেই গরম পানি পান করা, আর এই গরম পানির মধ্যে আমরা এক টুকরো আদা, লবঙ্গ, গোলমরিচ এগুলো দিয়ে জাল দিয়ে এরপরে সেই উষ্ণ পানিটাকে পান করা এবং ঠান্ডা পানিটাকে অ্যাভয়েড করা, কারণ ঠান্ডা পানি আমাদের যে অগ্নি রয়েছে সেটাকে দুর্বল করে দেয়। এরপরে দ্বিতীয় যে ধাপ সেটা হলো যে মিল টাইমিং ফিক্সড করা, অর্থাৎ আয়ুর্বেদ মতে দুপুর বারোটা থেকে দুটোর মধ্যে আমাদের যে হজম ক্রিয়া, হজম শক্তি সেটা সব থেকে বেশি শক্তিশালী থাকে, তাই দুপুর বেলা বেশি খাওয়া এবং রাত্রের বেলা হালকা খাবার গ্রহণ করা। এবং তৃতীয় নাম্বার যে ধাপ সেটা হলো যে বিরুদ্ধ আহার, অর্থাৎ রং ফুড কম্বো সেটি বন্ধ করা। বিশেষ করে দুধের সাথে ফল, দুধের সাথে মাংস, খাবারের সাথে ঠান্ডা পানি এগুলো একদম না খাওয়া। আমাদের অ্যাসিডিটি রিকভারি করার চতুর্থ নাম্বার যে ধাপ সেটা হলো রাতের বেলা হালকা খাবার গ্রহণ, কারণ রাতের বেলা ভারী খাবার মানেই তার পরের দিন সকালবেলা আপনার অ্যাসিডিটির প্রথম কারণ। অ্যাসিডিটি রিকভারি করার পঞ্চম নাম্বার যে ধাপ সেটি হলো সাত দিনের ডাইজেস্টিভ রিসেট ট্রিটমেন্ট, যেমন আয়ুর্বেদায় প্লাস আকুপাংচার। তো আমরা আমাদের ট্রিটমেন্ট সেন্টারে আসলে যেগুলো করি যে আমাদের অগ্নি ঠিক করার জন্য, অর্থাৎ আমাদের ডাইজেস্টিভ যে পাওয়ার রয়েছে, আমাদের এইচসিএল রয়েছে, হাইড্রোক্লোরিক অ্যাসিড, সেটাকে ঠিক করার জন্য আমরা কিছু হার্বস সাজেস্ট করে থাকি, এর সাথে কিছু ফাংশনাল মেডিসিন, কিছু আয়ুর্বেদিক মেডিসিন, এছাড়াও পেটের স্ট্রেস কমানোর জন্য বিভিন্ন পয়েন্টে আকুপাংচার ট্রিটমেন্ট করা হয় এবং সফট ডায়েট পরিকল্পনা দেওয়া হয় এবং লাইফ স্টাইল অর্থাৎ টোটাল লাইফ স্টাইলকে রিসেট করা হয়। আর এই যে ইন্টিগ্রেটিভ মেডিসিন অ্যাপ্রোচে অ্যাসিডিটি ট্রিটমেন্টটা আমরা দেখেছি যে সাত দিনের মধ্যেই সাধারণত পঞ্চাশ থেকে সত্তর পার্সেন্ট রোগী তারা তাদের আগের তুলনায় অনেক বেশি ভালো ফিল করছেন। তো দর্শক, আপনি যদি দীর্ঘদিন ধরে অ্যাসিডিটি, গ্যাস, বুক জ্বালা, পেটের অস্বস্তিতে ভুগে থাকেন এবং ওষুধ খেয়েও বারবার একই সমস্যা যদি ফিরে আসে, তাহলে এটা শুধু অ্যাসিড নয়, বরং এটা হচ্ছে আপনার দুর্বল অগ্নির লক্ষণ। এবং আমাদের পেটে যে পিত্ত রয়েছে, আমাদের বডিতে যে পিত্ত রয়েছে, সেই পিত্তের ইমব্যালেন্স এবং ভুল খাদ্যের সংমিশ্রণ। তো দর্শক, আপনি যদি চান তাহলে আপনি আপনার রিপোর্ট এবং সমস্যার কথাগুলো আমাদেরকে লিখে জানাতে পারেন এবং আমরা এগুলো দেখব এবং আপনার সমস্যা অনুযায়ী আপনার জন্য আমরা আপনার ব্যক্তিগত গাইডলাইন আমরা আপনাকে তৈরি করে দেবো। আর যদি প্রয়োজন হয় তাহলে ইন্টিগ্রেটিভ চিকিৎসা নিতে পারেন, আর চিকিৎসা নিতে আমাদের সাথে যোগাযোগ করুন। তো দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।